Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো।
হ্যাঁ,
আমিও মোটামুটি আছি। তো দেখো, তোমাদের দাদাভাই আজকে কত বড় বড় সব কাতলা মাছের পেটি নিয়ে মানে পিস নিয়ে এসছে। তো সেটা দিয়ে একটা রেসিপি বানাবো, তাই চলে এলাম রান্নাঘরে।
হতেও পারে।
তো দেখো, আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে কিছুটা সাদা তেল আমার রান্নার পরে রাখা ছিল, সেটাও দিয়ে দিলাম।
ঠিক আছে, আমাকে পাঠাস।
দিয়ে এবারে মাছের পিসগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব।
আচ্ছা, ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো, রাখলাম।
তো সেটাই করছি, দেখতে থাকো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সারা জীবন সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমি সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, আরেকটা কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু বড়ি আমি ভেজে নিচ্ছি। তো এই বড়ি দিয়েই কিন্তু আমি এই মাছের ঝোলটা রান্না করব, তাই ভেজে নিচ্ছি। তো বলে রাখি, অবশ্যই কিন্তু বরাবরের মতো ভিডিওটা ছোটো হবে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো আর পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছেও আমার যেতে খুব ভালো লাগে। আর পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি তাই বলতে পারছি রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে যাতে তারাও এইভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারে। তো দেখো, এখানে দেখতে পাচ্ছ কিছু ওলকপি আর আলু আমি একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। তো এই ওলকপি আলুটাকে এবার আমি একটু কড়াইতে ভেজে নিচ্ছি তেল দিয়ে, সাদা তেল দিয়েই ভাজছি। সাদা তেলটা যেটা বেশি হয়েছিল মানে বড়িটা ভাজার পরে, সেই তেলেই কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। তো একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে একটু বেশ লাল লাল করে আমি ভেজে নেব। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজছি, যাতে আলু এবং ওলকপিটা আমার ঢাকা চাপা দিয়ে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। তাহলে কি হয় জানো তো, তরকারিটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো দেখো, তোমাদেরকে আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেখিয়ে দিচ্ছি, আলু আর ওলকপি দুটোই কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে নামিয়ে নেব, নিয়ে কী করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো মাছটাও ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা আমি বাটনা করে রেখেছি। এখানে আমার আছে মানে কি বলবো, ধনে পাতা, আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা, টমেটো, এটাই আমি বেটে রেখেছিলাম। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, এটা কিন্তু সর্ষের তেল দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবারে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, শুধু সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে আমি এখন ভেজে নেব। আর মশলাটাও আমি করে রেখেছি। তো দেখো সেই মশলাটা আমি আগে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে বেটে রাখা মশলাটা এখানে অ্যাড করে দিলাম। তো এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা এটাই আছে। তো দেখো সেই বাটনাটা আমি এখানে দু চামচ অ্যাড করে দিলাম। আর কি দিচ্ছি দেখতে থাকো। দেখো একটু চিনি, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। এই সময় একটু আমি এখানে জল দিয়ে দিলাম যাতে না এটা লেগে যায়। এরপরে দেখো বন্ধুরা, আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
এখানে কি করছো তুমি?
তারপরে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ, এখানে কি?
হ্যাঁ, কে বলো? চল চল।
দিয়ে দেখো মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওলকপি এবং আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো অ্যাড করে দিলাম।
দুটো তিন।
এগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আর এগুলো দেখছো সেদ্ধও হয়ে গেছে সব, আলু ওলকপি সব একদম সুন্দর সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম একটা বাটিতে, সেই গরম জলটা এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো ঢাকা চাপা খুলে দিয়েছি। এবার এগুলো তো সেদ্ধই ছিল তাই ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে এতে অ্যাড করে দিচ্ছি। মাছের পিসগুলো যথেষ্ট বড় ছিল, তো মাছের মাছগুলো যেহেতু বড় আছে পিসটা, তাই ভালো করে আমি ঝোলটার সঙ্গে এটাকে ঝোলে এটাকে ডুবিয়ে দিচ্ছি, যাতে দুপাশেই মশলাটা লেগে যায় আর সেদ্ধ হয়ে যায়। আর দেখো একটা কাঁচা লঙ্কাও আমি এই সময় দিয়ে দিলাম। তো দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে, রান্নাটা হয়ে গেছে। এবারে লাস্ট মুহূর্তে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি এতে অ্যাড করে দিলাম বা যোগ করে দিলাম। তো দিয়ে দেখো এটা একটু ভালো একটু মানে বড়িগুলোকে একটু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এবারে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, আর তোমাদের দাদাভাই আর আমার মেয়েকে খেতে দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, ছোট্ট ভিডিও কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো ঠিক আছে, চলো।
বন্ধুরা দেখলে ওই যে আমি ওলকপি আর বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করলাম, কাতলা মাছের ঝোলটা। তো ওরা খাওয়ার সময় আসতে পারিনি, তাই আমি যখন খাচ্ছিলাম তখন তোমাদেরকে ইশারায় বলে দিলাম খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল, ওরাও খুব ভালো বলেছিল। তো ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.